নাস্তিকের মধ্যে তার মধ্যে পার্থক্যটা কি? নাস্তিক যে নাস্তিক হয় সব বিধানকে অস্বীকার করে না, একটা দুইটা বিধানকেই অস্বীকার করে। ঠিক তেমনি ভাবে আমাদের মুসলমান মা বোনদের মধ্যে অনেকেরাই রয়েছেন, সেটা আমার স্বামী বিবাহ করবে এই এই বিধানকে আমি মানছি না। যদি সে এটা না মানে তাহলে দেখবেন যে সে ইমানদারই নয়, কেননা এটা তো Allah র বিধান। Allah ফয়সালা, Allah নবীর বিধান থেকে সে তার দিলের ভিতরে যদি বিন্দু পরিমাণ হারাজ থাকে, তিক্ততা থাকে, এটাকে না মানার ভাব থাকে, না এটা ভালো লাগে না, এরকম যদি থাকে তাহলেও সে ঈমান আনতে পারলো না। তাকে করতে হবে ওয়ুসাল্লিমু তাসলিমা, পরিপূর্ণ আত্মসমর্পণ করতে হবে যে না আমি মন থেকেও মেনে নিলাম Allah র বিধান। হয়তো কষ্ট লাগতে পারে, Allah র বিধান না খেয়ে থাকতে হবে সারাদিন রোজা, এই যে Allah র বিধান না খেয়ে থাকতে হবে, একজন না খেয়ে রইলো বা রইলো না, কিন্তু একজন যদি এটাকে নিয়ে উপহাস করে, ঠাট্টা করে, এখন যখন যখন দেখা যায় যে একজন ব্যক্তি যদি দ্বিতীয় বিবাহ করলো সুন্নতকে কায়েম করার জন্য, অথবা তিন তৃতীয় বিবাহ করলো, চতুর্থ বিবাহ করলো, একাধিক বিবাহকে তারা লুচ্চা এবং বিভিন্ন রকমের খারাপ শব্দে তাকে গালিগালাজ করছে এবং সেই ব্যক্তিকে নিয়ে হাসি ঠাট্টা করে, তাহলে এই ব্যক্তির ইমানই থাকবে না।